মাঝির গানের সুরে ভেসে চলে ছোট্ট নৌকা, নদীর বুক চিরে এগিয়ে যায় জীবনের পথ। নদীই যেন এই গ্রামের প্রাণ, এই মাটির মানুষের অগাধ শক্তি। নদীর পাড়ে শিশুদের হাসি, জাল ফেলে মাছ ধরা কিংবা সাঁতারের আনন্দ, এইসব মিশে আছে গ্রামীণ জীবনের সহজ সরল সৌন্দর্যে। ভোরের আলো ফুটতেই নদীর বুকে নেমে আসে সোনালি রোদের ঝিলিক। শান্ত জলের বুকে হালকা কুয়াশা আর ঢেউয়ের মৃদু সুর যেন প্রাকৃতিক আপন সঙ্গীত। সবুজের সমারোহ সাজানো মাঠ, নারকেল আর খেজুর গাছে ঘেরা গ্রাম বাংলা। কৃষকের ঘামে ভিজে ওঠা ধানের ক্ষেতে জন্ম নেয় হাজার স্বপ্ন। দিন শেষে সূর্য যখন নদীর বুকে লালা আভা ছড়ায়, তখন গ্রামের মানুষ ফিরে আসে আপন ঠিকানায়। চারপাশ ভরে ওঠে শান্তির সুরে। গ্রাম বাংলার এই নদী শুধু জলধারা নয়, এটি আমাদের জীবন, আমাদের ঐতিহ্য, আমাদের ভালোবাসা।